প্রত্যয়ন.gov.bd ভিজিট করে লগইন বাটন ক্লিক করুন। লগইন কর্নারে প্রশাসনিক নির্বাচন করে সঠিক মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড লিখুন। লগইন বাটন ক্লিক করুন। সনদের সেবাসমূহ থেকে উত্তরাধিকার সনদ নির্বাচন করুন। ব্যবহারকারীর ধরনে নিবন্ধিত ব্যবহারকারী নির্বাচন করুন। নিবন্ধিত নাগরিকের মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন এর যে কোনো একটি অপশন নির্বাচন করে যাচাই করুন বাটন। মৃত ব্যক্তির মৃত্যু রেজিস্ট্রেশন নাম্বার ও মৃত্যু তারিখ প্রদান করে তথ্য যাচাই করুন বাটন ক্লিক করুন। মৃত রেজিস্ট্রেশন নম্বর না থাকলে অথবা কোনো কারণে যাচাই না হলে এইখানে ক্লিক করুন, এই অপশনে ক্লিক করুন এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদন করুন। মৃত ব্যক্তির তথ্য যাচাই হয়ে আসবে। আবেদনকারীর তথ্য উত্তরাধিকারগণের বিবরণে অটোযুক্ত হবে। মৃত ব্যক্তির সাথে আবেদনকারীর সম্পর্ক নির্বাচন করুন। কোনো মন্তব্য থাকলে লিখুন। আরও উত্তরাধিকার যুক্ত করতে আরও যোগ করুন বাটন ক্লিক করুন। যাচাইয়ের মাধ্যম জাতীয় পরিচয়পত্র নং, জন্ম নিবন্ধন নং ও অন্যান্য থেকে যে কোনো একটা নির্বাচন করে উত্তরাধিকারের তথ্য প্রদান করুন। ভুল উত্তরাধিকার যুক্ত হলে রিমুভ করুন। সকল উত্তরাধিকার যুক্ত করার পরে জমা দিন বাটন ক্লিক করুন। সকল তথ্য ঠিক আছে কিনা চেক করুন। কোনো ভুল থাকলে পরিবর্তন করুন বাটন ক্লিক করে পরিবর্তন করুন। সকল তথ্য ঠিক থাকলে জমা দিন বাটন ক্লিক করুন। নাগরিকের নিজের তথ্য ঠিক আছে কিনা। বর্তমান কাউন্সিলর অফিসে আবেদন করতে চাইলে বর্তমান নির্বাচন করুন। বাংলা ও ইংরেজির কোনো ভাষায় সেবা না নিতে চাইলে সে ভাষাটি আনমার্ক করুন। পরবর্তী বাটন ক্লিক করুন। প্রত্যয়ন পয়েন্টের মাধ্যমে এক ক্লিকে পরিশোধ করতে চাইলে পরিশোধের মাধ্যম প্রত্যয়ন পয়েন্ট নির্বাচন করুন। অন্যথায় অনলাইন পেমেন্ট গেটওয়ে নির্বাচন করে পরিশোধ করুন। পেমেন্ট সম্পন্ন হলে আবেদন ট্র্যাকিং নাম্বার সহ পেমেন্ট সফল পেজ আসবে। আবেদনের চালান প্রিন্ট করতে চালান প্রিন্ট করুন বাটন ক্লিক করুন। সনদের খসড়া কপি দেখার জন্য খসড়া দেখুন বাটন ক্লিক করুন।
আবেদনের তথ্য ভুল থাকলে পরিবর্তনের জন্য সকল আবেদন থেকে ওই আবেদনের বিস্তারিত অপশনে ক্লিক করুন। প্রয়োজনীয় তথ্য পরিবর্তন করতে সংশ্লিষ্ট তথ্যের তথ্য পরিবর্তন বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।